যদি আপনি খামার করার চিন্তা ভাবনা করেন যে কোন মুরগি দিয়ে আমি খামারটা শুরু করব বা আমি খামার করলে আমার প্রফিট বেশি হবে, খরচ কম হবে, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Hammad Agro-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আপনি কিভাবে অল্প খরচে আপনি একটা মুরগির খামার শুরু করতে পারবেন এবং সেই মুরগির খামার থেকে কিভাবে আপনি খুব বেশি প্রফিট করতে পারবেন। অনেক ভাইয়েরা আমাদের কাছে বলেন যে ভাই, আমরা চাকরির পাশাপাশি আমরা একটা খামার করতে চাই, এখন কোন মুরগির খামারটা করলে আমাদের জন্য বেশি প্রফিট হইতে পারে বা বেশি ভালো হইতে পারে, আপনি আমাদেরকে একটু সাজেস্ট করেন। তো তাদের জন্য এই ভিডিওটা, অর্থাৎ আপনারা অনেকেই আছেন যারা চাকরি করেন অথবা ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু আপনি চান যে এর পাশাপাশি একটা কিছু করার জন্য, একটা খামার করার জন্য, একটা মুরগির খামার করার জন্য। হয়তোবা আপনার ছাদের পর্যাপ্ত জায়গা রয়েছে অথবা আপনার বাড়ির আশেপাশে অল্প একটু জায়গা রয়েছে, যে জায়গার মধ্যে আপনি চান একটা মুরগির খামার করার জন্য। এখন আপনি বুঝে উঠতে পারছেন না যে আপনি কোন মুরগির খামারটা করলে আপনার জন্য ভালো হবে এবং আপনি খুব বেশি প্রফিট করতে পারবেন এবং আপনার কিভাবে মুরগির খামারটা করলে আপনার খরচও অনেক কম যাবে। তো বিস্তারিত আজকের ভিডিওটি আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো বন্ধুরা, অনেকেই তো খামার করতে চান, কিন্তু আমি সবাইকে সবসময় একটা কথা বলি যে আপনি যদি প্রথমেই মুরগির খামার শুরু করতে চান, যে আপনি এর আগে আপনি কোনো খামার করেন নাই, তাহলে সবাইকে আমি যেই মুরগিটার কথা সাজেস্ট করি সেটা হচ্ছে দেশি মুরগি। আপনি দেশি মুরগি নিয়ে খামার শুরু করেন, কারণ দেশি মুরগি খামার শুরু করার জন্য কয়েকটা ভালো দিক রয়েছে। নাম্বার 1, দেশি মুরগি যদি আপনি খামার শুরু করেন তাহলে এই দেশি মুরগির আপনি প্রাকৃতিকভাবে অল্প খরচের মধ্যে দেশি মুরগিটা পালন করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে নাম্বার 2, দেশি মুরগির অন্যান্য মুরগির তুলনায়, অন্যান্য জাতের তুলনায় দেশি মুরগির জাতের অনেক অসুখ বিসুখ কম হয়, অর্থাৎ অসুখ বিসুখ হয় না বললেই চলে। আপনি যদি কয়েকটা নিয়ম, কয়েকটা প্রাকৃতিক ভাবে আপনি দেশি মুরগিকে ভ্যাকসিন করাইতে পারেন অথবা প্রাকৃতিক ভাবে আপনি কিছু উপাদান আপনি দেশি মুরগিকে খাওয়াইতে পারেন সব সময়, তাহলে আপনার দেশি মুরগি কখনো অসুস্থ হবে না ইনশাআল্লাহ। এরপরে আরেকটা দিক হচ্ছে দেশি মুরগির যে ডিম রয়েছে, সে ডিম কিন্তু বাজারে অনেক মূল্য, অনেক দাম। অন্যান্য মুরগির তুলনায় দেশি মুরগি দেখা যায় 90 থেকে 100, 120 টাকা হালি পার হালি। তো এই জন্য দেশি মুরগি এবং দেশি মুরগির ডিম দুটোরই অনেক চাহিদা এবং দাম রয়েছে।
এই জন্য আপনারা দেশি মুরগির খামার শুরু করবেন ইনশাআল্লাহ। তাহলে চলেন এখন কিভাবে শুরু করবেন আর কিভাবে আপনি অল্প খরচের মধ্যে শুরু করতে পারেন সেই বিষয়ে আলোচনা করা যাক। যদি আপনি দেশি মুরগি নিয়ে খামার শুরু করেন তাহলে একসাথে অনেক মুরগি নিয়ে খামার শুরু করবেন না, কারণ আপনার যদি পূর্ব অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনি খামারে কুলিয়ে উঠতে পারবেন না। এই জন্য আপনি যদি আপনার জন্য যদি এটাই সর্বপ্রথম খামার হয় তাহলে আমি বলবো আপনি দেশি মুরগি 4 থেকে 5টা মুরগি নিয়ে শুরু করেন। অর্থাৎ আপনি যখন প্রথমে দেশি মুরগি খামার শুরু করবেন তখন আপনি 6টা মুরগি নিয়ে যদি শুরু করেন তো সেই ক্ষেত্রে আপনি সেখানে 4টা ডেকি রাখবেন ডিমের জন্য আর 2টা মোরগ রাখবেন বা রাতা রাখবেন, অথবা 5টা ডেকি রাখবেন একটা রাতা রাখবেন, এভাবে আপনি রাখবেন। আর যদি রাতা না রাখেন বা মোরগ না রাখেন তাহলে কিন্তু সেটা বীজ ডিম পাবেন না, আর বীজ ডিম যদি না পান তাহলে আপনি বাচ্চা ফুটাইতে পারবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমি সবাইকে বলি, আপনি যদি প্রথমে খামার শুরু করেন দেশি মুরগির অল্প মুরগি দিয়ে, তাহলে আপনি অবশ্যই বড় মুরগি দিয়ে শুরু করবেন, যেগুলো 1 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে ডিম দিবে এমন মুরগি দেখে বাজার থেকে কিনে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনি মুরগিগুলো সুস্থ সবল দেখেই কিনে নিয়ে আসবেন। এরপরে আপনি এই 5-6টা মুরগি আপনি লালন পালন শুরু করেন, প্রাকৃতিকভাবে আপনি খাদ্য খাওয়াবেন। প্রাকৃতিকভাবে কিভাবে খাদ্য খাওয়াবেন, কিভাবে খাওয়ালে আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে, এই বিষয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। কারণ এখন এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা কষ্ট করে আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখে আসবেন, তাহলে বুঝে যাবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি আপনাদের এই মুরগিগুলো, আপনি যে 5টা 6টা মুরগি পালতেছেন, এই মুরগি থেকে যখন ডিম পাবেন সেই ডিমগুলোই তাদেরকে দিয়ে কুচে বসাবেন। কুচে বসানোর পরে এখান থেকে আপনি বাচ্চা পাবেন। বাচ্চা পাওয়ার পরে আস্তে আস্তে এই বাচ্চাগুলো থেকে বড় করে আপনার মুরগির খামারটা বড় করবেন। যখন আপনি 5 থেকে 6টা মুরগি দিয়ে শুরু করবেন তখন কিন্তু আপনি মুরগি পালন সম্পর্কে, মুরগির চিকিৎসা সম্পর্কে আপনি বুঝে ফেলবেন এবং এর দ্বারা আপনার যে খামার বড় করার চিন্তা ভাবনা এটা বেড়ে যাবে এবং আপনার তখন অভিজ্ঞতা হয়ে যাবে, তখন আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই জন্য যারা চিন্তা করতেছিলেন যে কি মুরগি নিয়ে খামার শুরু করব, আমি তাদেরকে বলবো অবশ্যই দেশি মুরগি। এবং আপনারা খামার শুরু করার জন্য প্রথমে যদি খামার শুরু করেন তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি বড় মুরগি দিয়ে শুরু করবেন, আর অবশ্যই ডিম পাড়া মুরগি দিয়ে শুরু করবেন, যেগুলো হচ্ছে আপনি 1 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে ডিম পাবেন, এরকম ধরনের মুরগি নিয়ে আপনি শুরু করবেন। আর কিভাবে আপনি বুঝবেন যে মুরগিগুলো ডিম দিবে, এগুলো লক্ষণ কি, কিভাবে আপনি সেই মুরগিগুলো চিহ্নিত করে কিনবেন, এই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে আসতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আপনার খামারের যাত্রা শুভ হোক এবং কিভাবে প্রাকৃতিকভাবে ভ্যাকসিন করবেন, প্রাকৃতিকভাবে চিকিৎসা করবেন সে সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে আসবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন এরকম তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ।